শরীর জুড়ে বয়স্ক স্রোত, চোখের পাতায় তারুণ্য। সরে যাওয়ার ক্ষেত্রে আমি তোমার মতো দারুণ নই। আড়াল পেলে রুমাল ভেজে আঘাত করেই প্রকাশ্যে। শত্রু শিবির বার্তা পাঠায়, মারার আগে ফোকাস শেখো। বাঁচার মতো বাঁচতে চাইছি, কোথায় পাবো সাহায্য? ভিক্ষে চাওয়ার পন্থা দুটোই, পা জড়ানো বা হাত জোড়। আত্মীয়রা নিন্দে করে, চিতার আগুন অপেক্ষা। বোতল শুধু বোতল জানে, একলা মানুষ কপেক খায়। নেশার ঘোরে স্বপ্ন দেখি, ওইটুকু স্রেফ রোমাঞ্চ। আমার লাশের জন্য তুমি আজলা ভোরে ও মানছ। ভোরের দিকে ঘুম ভেঙে যায়, জাপটে ধরে আশঙ্কা। আমি নাকি তোমার ঘৃণা? আদতে নির্বাসন কার? পাশের বাড়ির লোক বোঝে না কিসের এত অশান্তি। মাংস পচলে জানি ওরাই পৌঁছে দেবে শ্মশান ঠিক।